স্পেন নাকি ইংল্যান্ড ইউরোকে চ্যাম্পিয়ন হবে? সুপার কম্পিউটার বলছে স্পেনের জেতার সম্ভাবনা 60 ভাগ। আরেকটা তথ্য দিলে আপনার ওই বিশ্বাসটা আরেকটু দৃঢ় হবে যে না, স্পেনই ফেভারিট। গেল 23 বছরে স্পেন কিংবা স্পেনের কোনো ক্লাব বিশ্বকাপ, ইউরো, চ্যাম্পিয়ন্স লিগ এবং ইউরোপা কাপের ফাইনাল 26টা ফাইনাল তারা খেলেছে স্পেনের ক্লাব কিংবা স্পেন দল, একটা ফাইনালও তারা হারেনি। খেয়াল করেছেন? 23 বছরে একটা দেশ বা সেই দেশের ক্লাব 26টা ফাইনাল খেলে একটা ম্যাচও হারেনি, সবগুলো ফাইনাল জিতেছে। এই 26-এর কথা আরেকটা ব্যাপার মাথায় এলো, আপনাদের মনে করিয়ে দিই। গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে মাত্র 26 টাকা দিয়ে প্লে প্যাক স্পোর্টস এই ধামাকা অফারটা নিয়ে নেন। খুব সহজে টি স্পোর্টস এবং সনি লিভ সাবস্ক্রাইব করতে পারবেন এবং আপনার জন্য কোপা এবং ইউরোর ফাইনাল দেখার সবচাইতে সহজ সমাধান হচ্ছে এই গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে প্লে প্যাক স্পোর্টস ধামাকা। কত? 26 টাকায়। ঠিক যেভাবে স্পেন এবং স্পেনের দলগুলো 26টা ফাইনাল হারেনি। এজন্য আপনাকে গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপের অফার অপশনে গিয়ে এন্টারটেইনমেন্ট ট্যাবটা ক্লিক করে এই প্লে প্যাক স্পোর্টস ধামাকা অফারটি সাবস্ক্রাইব করে নিতে হবে। প্রিভিউতে আসি। একটা ব্যাপার তো নিশ্চিত যে ইংল্যান্ডের এই দলটা তথ্য পরিসংখ্যানের বিচারে পিছিয়ে থাকলেও নকআউটে আসার পরে মেন্টালি যেন দলটা অনেকখানি বদলে গেছে। আমি কথাটা এই জন্য বলছি, আপনি খেয়াল করে দেখেন প্রথম 3 ম্যাচ ইংল্যান্ড মোটে 2 গোল করেছিল এবং কোনোভাবেই তারা সেকেন্ড রাউন্ডে আসাটাই ডিজার্ভ করতো না। অথচ সেই ইংল্যান্ড দল পরে যে 3টা ম্যাচ জিতলো, আপনি খেয়াল করে দেখেন স্লোভাকিয়ার এগেনস্টে রাউন্ড অফ 16-এর ম্যাচে 89 মিনিট পর্যন্ত ইংল্যান্ড পেছানো, 89 মিনিট পর্যন্ত 4 মিনিটে 2 গোল করে তারা পরের পর্বে এসেছে। একইভাবে সুইজারল্যান্ডের বিপক্ষে আগে গোল খেয়েছে, একইভাবে সেমিফাইনালে নেদারল্যান্ডসের এগেনস্টে আগে গোল খেয়েছে। আমি এই জন্য কথাটা বললাম, ইংল্যান্ডই একমাত্র দল ইউরোর ইতিহাসে তারা round of 16, quarter final, semifinal টানা 3 ম্যাচ আগে গোল খেয়ে পিছিয়ে পড়েও ম্যাচ জিতে ফাইনাল পর্যন্ত আসতে পেরেছে। এমনকি কোয়ার্টার ফাইনালে সুইজারল্যান্ডের এগেনস্টে তারা যে 5টা পেনাল্টি বা স্পট কিক কনভার্ট করলো টাইব্রেকারে, গেল 10টা মেজর টুর্নামেন্টের যে টাইব্রেকার সেগমেন্ট বা সিচুয়েশনগুলো তৈরি হয়েছিল ইংল্যান্ডের জন্য, এই প্রথমবার মেজর টুর্নামেন্টে ইংল্যান্ড 5টার মধ্যে 5টা টাইব্রেকার কনভার্ট করতে পেরেছে। সো মেন্টালি এই দলটা বদলে যাওয়া দল। কখনো ওলে ওয়াটকিন্স, কখনো হ্যারি কেইন সেভ করছেন, কখনো জর্ডান পিকফোর্ড পেনাল্টি সেভ করছেন, কখনো জুড বেলিংহ্যাম ম্যাচ জেতাচ্ছেন, কখনো বুকায়ো সাকা ম্যাচ জেতাচ্ছেন। অর্থাৎ ইংল্যান্ডের এই দলটার মধ্যে থেকে ম্যাচ উইনার বের হয়ে আসার প্রবণতাটা বেড়ে গেছে এবং একই সঙ্গে সলিড ডিফেন্স।
ইংল্যান্ডের এগেনস্টে 6 ম্যাচে এক্সপেক্টেড গোল ছিল 5.66, সামথিং লাইক that. অর্থাৎ প্রতিটা ম্যাচে 90 মিনিটে অপোনেন্টকে একটা গোল করার মতো পর্যাপ্ত সুযোগও দেয়নি ইংল্যান্ড বা ইংল্যান্ডের ডিফেন্স। সো এই তথ্যটাই প্রমাণ করে যে ইংল্যান্ড ডিফেন্সিভলি কতটা স্ট্রং। এখানেই স্পেনের বিরুদ্ধে ইংল্যান্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা। টুর্নামেন্টে সবচেয়ে বেশি গোল করা দলটার নাম স্পেন, 13 গোল করেছে এবং এই 13 গোলের 8টাই তারা করেছে নকআউট ফেজে। রাউন্ড অফ 16-এর ম্যাচে জর্জিয়ার এগেনস্টে 4টা এবং ফ্রান্স জার্মানির এগেনস্টে দুটো দুটো করে। শুধু তাই নয়, পুরো টুর্নামেন্টে স্পেনের এক্সপেক্টেড গোল 11.34 সম্ভবত, যেটা ইংল্যান্ডের প্রায় ডাবল, ইংল্যান্ডের 5.66। অর্থাৎ স্পেন গোল করতে জানে, গোল তারা করছেও। এবং এই গোল করার যে হিসেবটা, এই গোল করার হিসেবে স্পেনের আরেকটা ব্যাপার আমার কাছে যেটা মনে হয় অনেকটা নেগেটিভ অ্যাপ্রোচ, সেটা সামনে চলে আসে। স্পেন যখনই আর্লি লিড নিয়ে নেয় তখনই তারা সিট ব্যাক করে বসে যায় এবং একই সঙ্গে ওই লিডটা হোল্ড করার চেষ্টা করে। আপনারা খেয়াল করে দেখেন, জার্মানির এগেনস্টে একই ঘটনা ঘটেছে। জার্মানি ফ্রান্স দুটো ম্যাচই তারা 2 গোলের ব্যবধানে জিতেছে, 2-1 গোলে জিতেছে। 89 মিনিটে গিয়ে স্পেন গোল হজম করেছে, কেননা শুরুর দিকে গোল করে তারা ওই লিডটা প্রিজার্ভ করার চেষ্টা করেছে। লাকিলি 119 মিনিটে জার্মানি এগেনস্টে গোল করে তারা ম্যাচ বের করে নিয়েছে। একই ঘটনা ফ্রান্সের বেলাতেও ঘটেছে। 25 মিনিটের মধ্যে আগে গোল খেয়েও 25 মিনিটের মধ্যেই তারা 2-1-এর লিড নিয়ে নিল। স্পেন কিন্তু তৃতীয় গোল করার জন্য যে একটা হার্ড অ্যান্ড সোল ট্রাই করা বা পুশ করা, সেটা কিন্তু করেনি। ওই 2-1 গোলের লিড তারা হোল্ড করার চেষ্টা করেছে। এবং এখানেই আসে ইংল্যান্ডের সুযোগের সম্ভাবনা। ইংল্যান্ডের তো 40% সম্ভাবনা। আপনি খেয়াল করে দেখেন, তিনটা বড় অপোনেন্ট, স্পেন কিন্তু এই বিশ্বকাপের সবচেয়ে বড় অপোনেন্টগুলোর এগেনস্টে খেলেই ফাইনালে এসেছে, একদম যোগ্যতম দল হিসেবে এসেছে। তারা গ্রুপ পর্বে ক্রোয়েশিয়ার এগেনস্টে খেলেছে, ইতালির এগেনস্টে খেলেছে এবং নকআউটে এসে তারা জার্মানির মতো এবং ফ্রান্সের মতো হট ফেভারিট প্রতিপক্ষকে হারিয়ে এসেছে। তো স্পেনের ওই সামর্থ্যটা রয়েছে। স্পেন সুযোগ যেমন তৈরি করছে, সুযোগ দিচ্ছেও অপোনেন্টকে। ক্রোয়েশিয়ার বিপক্ষে তাদের এক্সপেক্টেড গোল ছিল 2.38, জার্মানির এগেনস্টে তাদের এক্সপেক্টেড গোল ছিল 2.15, ফ্রান্সের বিপক্ষেও তাদের এগেনস্টে এক্সপেক্টেড গোল ছিল 2-এর উপরে। খেয়াল করে দেখেন, বড় তিন প্রতিপক্ষের প্রত্যেকটার এগেনস্টে তাদের এগেনস্টে এক্সপেক্টেড গোল 2-এর উপরে ছিল। ক্রোয়েশিয়া কোনো গোল করতে পারেনি, ফ্রান্স এবং জার্মানি একটা করে গোল করেছে। এখানে তাদের গোলকিপার উনাই সিমনকে একটা ক্রেডিট দিতেই হবে, কেননা তার এগেনস্টে এক্সপেক্টেড গোল ছিল 5.6, অথচ ওন গোল বাদ দিয়ে তিনি মোটে দুটো গোল হজম করেছেন। অর্থাৎ স্পেন যেভাবে আক্রমণ করছে, যেভাবে গোল পাচ্ছে, গোল করছে, অপোনেন্টকে চেপে ধরছে, স্পেনের ডিফেন্সে ওই ল্যাকিংসের জায়গাটুকু রয়ে গেছে, যার একটা হচ্ছে তাদের এগেনস্টে এক্সপেক্টেড গোল বেশি, একই সঙ্গে তারা লিড নিলে সেই লিডটা হোল্ড করার চেষ্টা করে বা সেটব্যাক করে লিডটা কোনোভাবে বাঁচানোর জন্য। এখানেই ইংল্যান্ডের সম্ভাবনা, যেটা আগেই বলছিলাম, ইংল্যান্ড একমাত্র দল যারা round of 16, quarter final, semifinal টানা 3 ম্যাচ পিছিয়ে পড়েও ম্যাচ জিতে ফাইনালে এসেছে। সো সুপার কম্পিউটার যাই বলুক কিংবা অন্যান্য তথ্য বিশ্লেষণ যাই বলুক, ফাইনাল ম্যাচ মানেই 50-50 ম্যাচ, বাঘে সিংহের লড়াই। থ্রি লায়ন্স যারা 1966-এর পর এখনও কোনো মেজর ট্রফি জেতেনি। আর স্পেনের কথা তো আগেই বললাম, যে দলটা গেল 23 বছরে 26টা ফাইনাল খেলছে, দল এবং স্পেনের ক্লাবগুলো মিলে একটা ফাইনালও হারেনি। ইতিহাস তৈরি হয় ইতিহাস ভাঙার জন্য, বাট একটা ব্যাপার নিশ্চিত করেই বলতে হবে যে ইংল্যান্ডের মেন্টালিটি যতই বদলে যাক, ইংল্যান্ড যতই অন্যতম ফেভারিট দল হিসেবে ফাইনালে উঠুক, স্পেন এই ইউরোতে এখনো পর্যন্ত যে পারফর্ম করেছে ফাইনাল জেতার জন্য অ্যাকচুয়ালি স্পেন ফেভারিট। সেটা আপনার আমার সাপোর্টে থাকুক, আপনার আমার পছন্দ হোক না হোক, তথ্য পরিসংখ্যানও বলছে স্পেনই ফেভারিট। কিন্তু বিগ ম্যাচে, বিগ ডেতে, বিগ সিচুয়েশনে একটা পার্টিকুলার মোমেন্ট, একটা পার্টিকুলার ইনসিডেন্ট কিংবা একটা পার্টিকুলার মুভ সব কিছুর ইকুয়েশন পরিবর্তন কিংবা বদলে দিয়ে ট্রফি নিশ্চিত করে দিতে পারে। এটা আমরা বিভিন্ন সময়ে দেখেছি এবং স্পেন আর ইংল্যান্ড ম্যাচেও তেমন কিছু হলে অবাক হওয়ার কিছু থাকবে না।